India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা কিন্তু একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। সেই ব্রেকিং নিউজটা কালকে থেকে অর্থাৎ একুশে নভেম্বর থেকে ইমপ্লিমেন্ট হতে চলেছে, যেটা আজকে থেকেই হওয়ার কথা ছিল, কিন্তু আজকে মার্কেট ক্লোজ থাকার জন্যে এই ব্রেকিং নিউজটার এফেক্ট বা ফল আমরা দেখতে পারবো কালকে থেকে। তো চলুন দেখে নিই কোন ব্রেকিং নিউজ এবং কাদের ক্ষেত্রে এই নিউজটা বেশি ইম্পর্টেন্ট। স্যার, আমরা দেখেছিলাম যে অক্টোবর মাসে সেবি কিছু নতুন রুলসের কথা বলেছে, কিসের? ডেরিভেটিভ সেগমেন্টে, অর্থাৎ ডেরিভেটিভ সেগমেন্টে কিন্তু অনেক কিছু চেঞ্জেস হতে চলেছে। তো সেই চেঞ্জেস কুড়ি নভেম্বর থেকে ইমপ্লিমেন্ট হওয়ার কথা ছিল। তো আজকে মহারাষ্ট্রের ইলেকশনের জন্য কিন্তু মার্কেট বন্ধ ছিল, তো সেটা ইমপ্লিমেন্ট হবে কবে থেকে? একুশে নভেম্বর থেকে। আমি আগেও আলোচনা করেছিলাম এই ভিডিওটা নিয়ে, যেহেতু কালকে থেকে ইমপ্লিমেন্ট হতে চলেছে তার জন্য কিন্তু আপনাদের একটু বলতে পারেন ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করছি আরেকবার। স্যার, কারেন্টলি এফএনও সাইজ কত ছিল? পাঁচ লাখ থেকে দশ লাখ, সেটা একুশে নভেম্বর থেকে চেঞ্জ হতে চলেছে, সেটা হতে চলেছে কত? পনেরো লাখ থেকে কুড়ি লাখ। তো অনেকটা কিন্তু বাড়তে চলেছে কন্ট্রাক্ট সাইজ। যারা ফিউচার অপশান করেন তাদের জন্য কিন্তু কালকে থেকে অনেক কিছু চেঞ্জেস হতে চলেছে, যেখানে যেখানে লট সাইজ চেঞ্জ হতে চলেছে। তো বিভিন্ন যা লট ছিল সেই সবকটা লটকে কিন্তু বাড়ানো হচ্ছে কবে থেকে? একুশে নভেম্বর থেকে। যেখানে দেখলে দেখা যাবে, দেখুন আমরা একটু দেখে নিই, যারা এফএনও করি, যারা ফিউচার অপশানে কাজ করি, তো দেখলে দেখা যাবে নিফটি লট কত ছিল আগে পঁচিশ, সেটা কিন্তু কালকে থেকে পঁচাত্তর হতে চলেছে, অনেকটা প্রায় তিন গুণ, তিন প্রায় তিন গুণ না তিন গুণ বেড়ে গেছে। যেখানে ব্যাঙ্ক নিফটির লট কত ছিল পনেরো, সেটা তিরিশ হতে চলেছে, ডবল হয়ে গেছে। নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিস পঁচিশ ছিল, সেটা পঁয়ষট্টি হতে চলেছে, ডবলের বেশি হয়ে গেছে, প্রায় আড়াই গুণের কাছাকাছি। নিফটি মিড ক্যাপ ইন্ডেক্স কত ছিল পঞ্চাশ, সেটা কত হচ্ছে একশো কুড়ি লট হতে চলেছে। তো এখন থেকে কিন্তু এই লটগুলোই হচ্ছে মানে আপনাদের এই লট অনুযায়ী কিন্তু বাই করতে হবে বা সেল করতে হবে। তা তারপরে দেখলে দেখা যাবে নিফটি নেক্সট ফিফটি দশ ছিল, সেটা পঁচিশ হয়েছে। বিএসসি সেন্সেক্স দশ ছিল, সেটা কত হয়েছে কুড়ি হয়েছে। বিএসসি ব্যাংকিস পনেরো ছিল, তিরিশ হয়েছে, এবং বিএসসি সেন্সেক্স ফিফটি পঁচিশ ছিল, সিক্সটি হয়েছে। তো প্রতি কটা লট কিন্তু অনেকটা বেড়ে গেছে। এটা কিন্তু একুশ তারিখ থেকে ইমপ্লিমেন্ট হবে। অর্থাৎ আপনি যদি এখন সেন্সেক্স এর ফিউচার অপশান বা কলপুট যাই কিছু করুন না কেন, করলে পরে আগে দশ লট কিনতেন, সেটা মানে উনিশ তারিখ পর্যন্ত ইমপ্লিমেন্ট ছিল, সেটা কুড়ি লট হতে চলেছে। বা আপনি যদি নিফটিতে অপশান বা কল পুট কিনছিলেন কত পঁচিশ লট, সেটা পঁচাত্তর লট হতে চলেছে। ব্যাঙ্ক নিফটি কত ছিল? ব্যাঙ্ক নিফটি পনেরো লট ছিল, সেই পনেরো লটটা কিন্তু এখন তিরিশ লট হতে চলেছে কালকে থেকে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন এক্সপায়ারিতেও কিন্তু অনেক চেঞ্জেস এসছে। যেখানে নিফটি ফিফটি উইকলি এক্সপায়ারি ছিল, তো এখানেও কিন্তু উইকলি এক্সপায়ারি রয়েছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন ব্যাঙ্ক নিফটি উইকলি এক্সপায়ারি ছিল, সেই উইকলি এক্সপায়ারি আর থাকবে না। এখান এখন থেকে কি হবে? এখন থেকে কিন্তু মান্থলি এক্সপায়ারি চালু হবে। তার পাশাপাশি নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসও কিন্তু মান্থলি এক্সপায়ারি, তার পাশাপাশি Nifty mid cap monthly expiry. তো অনলি ফর বলতে পারেন উইকলি এক্সপায়ারি কার কার ক্ষেত্রে রয়েছে? সেন্সেক্স এবং নিফটির ক্ষেত্রে। আদার্স কিন্তু ব্যাঙ্ক নিফটি বলুন, ব্যাঙ্কিস বলুন, কোনো কোনো ইন্ডেক্সের ক্ষেত্রে কিন্তু মান্থলি এক্সপায়ারি নেই, এই সরি উইকলি এক্সপায়ারি নেই, এখন হয়ে গেছে মান্থলি এক্সপায়ারি। তো এটা মাথায় রেখে ডেরিভেটিভে কিন্তু কাজ করবেন স্যার। বিএসসি ব্যাঙ্কিসের ক্ষেত্রেও কিন্তু মান্থলি এক্সপায়ারি হয়ে গেছে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে no calendar spread benefit on expiry day. Expiry দিন যেরকম ভলিটাইল থাকে মার্কেট না, সেইখানে ক্যালেন্ডার স্প্রেড যারা করেন তারা বেশ ভালো বেনিফিট তুলতে পারেন, যেহেতু দুটো ইন্ডেক্সেশনের বেনিফিট থাকে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে কী হচ্ছে, সেই ইন্ডেক্সেশনের যে বেনিফিট যেটা, সেটা কিন্তু প্রায় খতম বলতে পারেন। তো যারা ক্যালেন্ডার স্প্রেড করেন তারা কিন্তু আর বেনিফিট পাবেন না, অর্থাৎ ক্যালেন্ডার স্প্রেড করতে গেলে করা সম্ভব হবে না। দেখুন স্যার, আগে হচ্ছে ব্যাঙ্ক নিফটি বলুন, মিড ক্যাপ নিফটি বলুন এবং নিফটি ফিফটি বলুন, সবকটার ক্ষেত্রে কিন্তু উইকলি এক্সপায়ারি ছিল, লাস্ট উইকলি এক্সপায়ারি শেষ হয়ে গেছে, তো এবার মান্থলি এক্সপায়ারি কিন্তু চালু হয়ে গেছে স্যার। সেরকম সেন্সেক্স এবং সেন্সেক্স ফিফটি, ব্যাঙ্কিস এবং সেন্সেক্স ফিফটির ক্ষেত্রেও কিন্তু লাস্ট উইকলি এক্সপায়ারি শেষ। তো স্যার এই চেঞ্জেসগুলো কিন্তু একুশে নভেম্বর থেকে চালু হতে চলেছে, অর্থাৎ কালকে থেকে, মাথায় রাখবেন স্যার। আরও একটা ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে একটা কোম্পানিকে নিয়ে, চলুন সেই নিউজটা কি সেটা একটু দেখে নিই। ব্রেকিং নিউজটা পাওয়া যাচ্ছে টাটা পাওয়ারকে নিয়ে। দেখুন পাওয়ার সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি বলতে পারেন, যেখানে এই কোম্পানিটা রিনিউয়েবল সেক্টর এটা তো কাজ করছেই, তার সাথে সাথে কোম্পানিটা চার্জিং স্টেশন নিয়েও কাজ করছে এবং তার পাশাপাশি কোম্পানিটার যে পুরোনো বিজনেস ছিল পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন, সেটা তো রয়েছেই। তো রিনিউয়েবল সেক্টরে কোম্পানিটা সোলার এনার্জি এবং সোলার রুফটপ নিয়ে কাজ করতো, এখন কিন্তু কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়েও কাজ করছে। তো বলতে পারেন এই কোম্পানিটা তার বিজনেসটাকে কিন্তু কন্টিনিউয়াসলি কী করছে, এক্সপ্যান্ড করছে। তো এক্সপ্যান্ড করছে মানে অবভিয়াসলি তার প্রফিটেবিলিটি এবং রেভিনিউ বাড়বে। তো প্রফিটেবিলিটি রেভিনিউ বাড়া মানে কোম্পানির শেয়ার বাড়বে। তো কোম্পানিটা হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখুন কোম্পানিটা হাই দেখলে দেখা যাবে চারশো চুরানব্বই হাই মেরেছিল। সেখান থেকে কোম্পানিটা চলছে কত? চারশো সাতে। নিচে আসার পিছনে কারণ কি? কারণ ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই স্যার। কোম্পানির রেজাল্ট কোয়ার্টার টু ঠিকঠাক আছে। কোম্পানি নিচে এসছে কেন? মার্কেটের প্রেশারের জন্য। যেখানে নিফটি সেন্সেক্স নিচে এসছে, সেখানে এই কোম্পানিটাও নিচে এসছে সেল অফের জন্য, যে সেল অফটা হেভি রিসেন্ট দেড় মাস ধরে প্রায় হয়েছে। তো আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন লাস্ট ছ মাসে কোম্পানিটা কীরকম রিটার্ন দিয়েছে? নেগেটিভ রিটার্ন দিয়েছে, প্রায় সাত আট পার্সেন্ট নেগেটিভ রিটার্ন দিয়েছে। যেখানে কোম্পানিটা এক বছর দেখলে দেখা যাবে ছাপ্পান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখতে পারবো যে ছয়শো আটত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। রিটার্ন দেওয়ার পিছনে কারণ কারণ কিন্তু রিনিউয়েবল এনার্জি। যেখানে আমরা কোম্পানিটাকে দেখলে দেখতে পারবো যে দেখুন যখন থেকে গভর্নমেন্ট রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে না, তখন থেকে কোম্পানিটা বারোশো থেকে চোদ্দোশো পার্সেন্ট রিটার্ন কিন্তু বানিয়ে দিয়েছে। কেন? অবভিয়াসলি কোম্পানিটার বিজনেস, যেখানে এই কোম্পানিটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেসে কাজ করছে। কি চার্জিং স্টেশন বলুন, কি সোলার এনার্জি বা সোলার রুফটপ বা উইন্ড এনার্জি বলুন, এই কোম্পানিটাকে নিয়ে ভালো একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যেটার ইম্প্যাক্ট কিন্তু আমরা কালকে দেখতে পারবো এই কোম্পানির মধ্যে। চলুন নিউজ কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন নিউজটা কি? নিউজটা হচ্ছে টাটা পাওয়ার ডিল করেছে কার সাথে? ভুটান বেস একটা কোম্পানির সাথে, যেই কোম্পানিটা ডেভেলপ করতে চলেছে পাঁচশো মেগাওয়াট ক্লিন এনার্জি ক্যাপাসিটি। তো নিঃসন্দেহে এটা কিন্তু একটা ফাটাফাটি নিউজ বলতে পারেন। যেখানে এই নিউজটা কবে এসছে? কালকে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে। তার জন্যই কিন্তু আমি বললাম যে এই নিউজটার ইম্প্যাক্ট কিন্তু নেক্সট ডে অর্থাৎ একুশ তারিখ আমরা দেখতে পারবো। স্যার এই আর্টিকেলটা দেখলে আরও স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে যে উনিশে নভেম্বর অ্যানাউন্স করেছে কে? টাটা পাওয়ার কোম্পানি। তারা পার্টনারশিপ করেছে কার সাথে? Druk Green Power Corporation Limited অর্থাৎ ডিজিপিসি ফর ডেভেলপমেন্ট কত? পাঁচশো মেগাওয়াট, পাঁচশো মেগাওয়াট সরি পাঁচ হাজার মেগাওয়াট অর্থাৎ পাঁচ গিগাওয়াট বলতে পারেন, for clean energy generation capacity in Bhutan. এটা কিন্তু টাটা পাওয়ার এক্সচেঞ্জকে জানিয়েছে। স্যার টাটা গ্রুপ জানিয়েছে, said the move in is in line with Bhutan vision for its energy sector. তো এই জায়গায় দাঁড়িয়ে ওভারঅল কত প্ল্যান আছে? যে প্ল্যান আছে পঁচিশ হাজার মেগাওয়াট বাই কত? দু হাজার চল্লিশ। তো দু হাজার চল্লিশের মধ্যে যদি পঁচিশ হাজার মেগাওয়াটের ক্যাপাসিটিতে গিয়ে পৌঁছায়, তাহলে তাহলে টাটা পাওয়ারকে বুঝতে পারছেন তো কতটা কাজ করতে হবে। তার জন্যে কিন্তু টাটা পাওয়ারের সাথে এই কোম্পানিটা পার্টনারশিপ করেছে ভুটানের এনার্জি রিকোয়ারমেন্ট পূরণ করার জন্য। তো আবার বলবো স্যার যে কোম্পানিটা কাজ কী করছে সেটা বুঝুন, কাজ কীরকমভাবে করছে সেটা বুঝুন, এবং কাজটা লং টার্ম সাস্টেনেবল হবে নাকি সেটা বুঝুন, তারপরে কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করুন। যেখানে এই কোম্পানিটা যতগুলো বিজনেস করছে সবকটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, ভবিষ্যতে এনার্জি রিকোয়ারমেন্ট আরও বাড়বে। কেন? কারণ সব কিছু কী হচ্ছে যে ইলেকট্রিক ভেহিকেলস আসছে, এনার্জি রিকোয়ারমেন্ট বাড়বে, আর তার পাশাপাশি হাউস হোল্ডের যে বা যে কলকারখানা বলুন যা কিছু বলুন তার থেকে কিন্তু এনার্জি রিকোয়ারমেন্ট অলরেডি বাড়ছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটাকে কিন্তু ব্যাপক কাজ করতে হবে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। লং টার্মে এই কোম্পানিটা কিন্তু ভালো ক্যাপিটাল গেন বানিয়ে দেবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয় স্যার। ভালো কোম্পানি, নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।